দোকানের ভিতরে হামাইয়া নির্মম ভাবে হত্যা করেছে এই আব্বাস আর তার ছেলেগুলা মিলিয়া।
তাই চার পাঁচটা বলো এই দোকানের ভিতরেও যে তারে যে পরিমাণের ইটা কি তা মানুষ যাতে হয় না।
নিহত রুমনের চাচা যিনি রয়েছেন ওনার সাথে আসলে কি হয়েছিল বা কি ঘটেছিল যদি একটু বলতেন।
ভাই আমরা তো সকালে খবরটা জানছি যে আমি জানি বাতিজাটা এই একটা রেস্টুরেন্টও থাকে খাদি বাজার। তো থাকার পরে তো আমরা সকালে হঠাৎ করে জানছি এই সমস্ত দুর্ঘটনা ঘটার তো কোনো কথাও নেই। তারপরে যে আমরা এমনিতেও শোনা গেছি যে একটা সমস্যা করছে দোকানের ভিতরে, যে সন্ত্রাসে মারছে না খেয়ে মারছে আমরা না জানিয়া সরাসরি আমরা জায়গাতে ইচ্ছি। আবার বাদে যে আমরা পাইলাম যে যে দোকানত থাকতো সেটা হচ্ছে খাদির বাজার একটা রেস্টুরেন্ট, মালিকের নাম নির্মল বাবু, তাই ওই জায়গাতো আসলা। তারপরে জিকাইলাম যে দাদা আপনার দোকানের দায়িত্ব থাকে, আপনার কাছে কি আমরা সঠিক বিষয়টা পাইমু, আপনি তো এই জায়গাতে আসলা। তা তাই কইলা যে কথাটা যে চার লাখ খাওয়াতাইছে, আমার কর্মচারী কইছে যে পাঁচ থেকে চার মিনিট সময় লেট হইব, যে আমরা নতুন হইয়া স্যার দোকানে আগুন দিছি এখানে একটু লেট হইব, বাবা আপনি পাঁচটা মিনিট বোকা এর ভিতরে আপনার চাটা দিলেই মানে না দিতে তাই এক মিনিট বইয়া আবার কইছে না চা দিতে নাই, বলে ভাই আমরা চাটা উতরাইছেন এখন পর্যন্ত, উতরাইলে আপনারা দিলেই মু হইয়া তাই আর আগে একটু কথা কইছেন। চার দোকানের মালিক আইছেন, আইয়া তার লগে মিলিয়া এখানটা শেষ করে দিলেইছেন যে কেন ভাই আমার লেট হয়ে গেছে, চাটা দিতে আপনারা অন্য খানো খাইলি বানে ভাই। কিন্তু পাঁচ মিনিট পরে তাই নাইছেন চার পাঁচটা পোয়া লইয়া, তার নামটা হইলো আব্বাস।
আব্বাস।
তাই চার পাঁচটা পোয়া লইয়া এই দোকানের ভিতরেও যে তারে যে পরিমাণের ইটা কি তা মানুষ যাতে হয় না। আমরা দেশবাসীর কাছে বিচার চাইছি, আমরা সিলেটবাসীর কাছে বিচার চাইছি, এরপরে আমরা কুতুবালি থানাতো মামলা আছে আমরা মঙ্গলাবাজারে করছি। আর এবং যারা আমরা সঠিক তার বিচারটা চাই যে একটা সার খাইবার কারণে এ যদি রাব ব্যবহার করতো তার লগে শক্ত কোনো কথা হইতো তাইলে কিবা একটা মারামারি হইতো। এমন কথা কাটাকাটি হইলে যে দোকানে তার মালিক আছে, যে মালিকে বিচার করবো, আপনি চা ভালো লাগছে না আপনি অন্য জায়গাত গিয়া খাইলেও কায়া কইছে যে ভাই আমরা নতুন কই আগুন ধরাইছি আপনার লেট হইব পাঁচ মিনিট, পাঁচ মিনিট কইতেও তাই পাওয়ার দেখাইয়া গিয়া তান পয়েন্ট লইয়া গিয়া তাই যে পরিমাণে তার এটা ফালানি আরম্ভ করছে নাকি, যে আমরা দেশবাসীরা আমি নিজে উদলাইয়া দেখাইছি যে আমরা তার সঠিক বিচার চাই, আমরা সঠিক বিচার চাই, আমরা আইনের প্রক্রিয়া আছি, ইনশাল্লাহ আইনে আমরা সঠিক একটা ব্যবস্থা দিব। এবং যে মাজনের দোকানে দুর্ঘটনা ঘটছে তাই সর্বক্ষেত্রে আমরা লগে এখন আছেন যেন যে কিছুর প্রয়োজন তাই সহযোগিতা করা ও পর্যন্ত আপনার ধন্যবাদ জানাইলাম ইনশাল্লাহ। আমরা
আচ্ছা, যে যিনি নিহত হয়েছেন আপনার ভাতিজা বলছেন, ওনার নাম কি?
যে তার তার রোমান আহমদ দিনার তার নাম, তার বয়স তেইশ বছর, বাড়ি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর, মঙ্গলাবাজার থানা।
বয়স কত? বাড়ি কোথায়? কোন থানা? মোগলাবাজার থানা।
জি
তো নিহত নিহত রুমনের ফুফাতো ভাই যিনি রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো।
জি।
আসলে ভাই একটু জানতে চাই আসলে কি ঘটেছিল বা কি শুনেছেন আপনি যদি একটু বলেন।
আজকে সকালবেলা হঠাৎ করে ফোন গেছে যে আমার মামাতো ভাই আর দুনিয়াতে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। ওকে ওরে দোকানের ভিতরে হামাইয়া নির্মম ভাবে হত্যা করেছে এই আব্বাস আর তার ছেলেগুলা মিলিয়া। শুধুমাত্র একটা চার জন্য। ওরে কইছে যে চা দিবার লাগি, ও কইছে যে আমরা চা এইমাত্র বুয়াইছি, একটু লেট হইব। তাই প্রভাব খাটাইয়া তারে গালাগালি করতো নে, ও মনে কয় কিছু কথাবার্তা কইছে। খোয়ার পরে তাইন কিছু সময় বাদে আইয়া তার ফুয়াইন লইয়া আইয়া পাঁচ ছয় জন মিলিয়া আমার মামাতো বাইরে খালি বুকুর মাঝে চাকু দিয়া ফাড়াইছে। আমার মামাতো ভাইরে দোকানের মাঝে তারা জায়গাত মারিয়া গেছে কি। আমি দেশবাসীর কাছে, আমার সিলেটের মানুষের কাছে আমি বিনীত অনুরোধ করলাম, এই নির্মম ভাবে আমার মামাতো ভাই রুমন আহমদ দিনারে যেভাবে পশুর মতো ওরা মারছে, ও এরার বিচার যেহেতু তাড়াতাড়ি হয়। আমি সাংবাদিক ভাই সহ লাগাইয়া, প্রশাসন লাগাইয়া আমি সারা বাংলাদেশের মানুষের কাছে আমি এর বিচার দাবি করলাম, এই বলিয়া ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে নিহত রুমনের কোনো ছবি রয়েছে কিনা? রুমনের কোনো ছবি আছে কিনা?
রুমনের ছবি বাড়িতে থাকতো না বেশি সময়, বেশি সময়ও দোকানও থাকতো, বেশি সময়ও দোকানও থাকতো। ও খাজির বাজার ও চার দোকান, তো কাজির বাজার যে চার দোকান থাকতো, এই মা জন্য তারে খুব বেশি মায়া করতাম।